দর্শক, মাঠে নেমে বাজিমাত করলেন ব্রাজিলিয়ান সুপারস্টাররা। রীতিমতো মাঠকে কাঁপিয়ে তুলল ব্রাজিলিয়ান রাফিনহা এবং সাভিনহো। দর্শক, গতকাল ফ্রেন্ডলি ম্যাচ খেলতে বার্সেলোনার হয়ে মাঠে নেমেছে ব্রাজিলিয়ান পোস্টার বয় রাফিনহা। অন্যদিকে ম্যানচেস্টার সিটির হয়ে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে মাঠে নেমেছে সাভিনহো, যেখানে দুজনে করেছেন মারাত্মক পারফরমেন্স। দর্শক, যেখানে বার্সেলোনা মাঠে নেমেছে সিরিয়ার ক্লাব কোমোর বিপক্ষে, ম্যাচটিতে পাঁচ শূন্য গোলে জয় পেয়েছে বার্সেলোনা এবং বার্সার জয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। দর্শক, ম্যাচের একুশতম মিনিটে এবং পঁয়ত্রিশতম মিনিটে ফার্মিনের জোড়া গোলে এগিয়ে যায় বার্সেলোনা। এরপর ম্যাচের সাঁইত্রিশতম মিনিটে দুর্দান্ত গোল করে বার্সাকে তিন শূন্য গোলে এগিয়ে নেন রাফিনহা। এরপর প্রথমার্ধে আরও একটা গোল করে বার্সার হয়ে লামিন ইয়ামাল এবং প্রথমার্ধে চার শূন্য গোলে এগিয়ে যায় তারা এবং ম্যাচের ঊনপঞ্চাশতম মিনিটে অর্থাৎ দ্বিতীয়ার্ধে লামিন ইয়ামাল আরও একটি গোল করেন এবং শেষ পর্যন্ত এই ম্যাচটি পাঁচ শূন্য গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে রাফিনহারা। দর্শক, এদিন বার্সেলোনার হয়ে ক্লিনিক্যাল পারফরমেন্স উপহার দিয়েছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। অন্যদিকে ম্যানচেস্টার সিটিও ফ্রেন্ডলি ম্যাচে গতকাল মাঠে নেমেছিল, যেখানে ম্যানচেস্টার সিটির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন ব্রাজিলিয়ান উইঙ্গার সাভিনহো। দর্শক, ম্যানচেস্টার সিটিতে একসময় গোল অ্যাসিস্টের দেখা একেবারেই পেত না সাভিনহো, তবে বর্তমানে পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রেখেছে সাভিনহো। দর্শক, গতকাল ম্যানচেস্টার সিটি তিন শূন্য গোলের জয়ে দুর্দান্ত একটি অ্যাসিস্ট করেছেন সাভিনহো এবং ম্যানচেস্টার সিটি এই ম্যাচে জয় পেয়েছে তিন শূন্য গোলের ব্যবধানে। দর্শক, ব্রাজিল রিলেটেড সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।